জমির সীমানা নিয়ে প্রতিবেশী জমির সাথে প্রায় ঝামেলা হয়। এই সমস্যা সমাধানের সহজ উপায় কি? আজকে কথা বলবো সেই বিষয়ে। জমির সীমানা নিয়ে বিরোধ বা ঝামেলা একটি সাধারণ সমস্যা। এই সমস্যা সমাধানের কিছু সহজ উপায় হলো, একজন ভূমি জরিপকারী বা সার্ভেয়ার নিয়োগ করে আপনার জমির সীমানা বা ডিমার্কেশন চিহ্নিত করে নিতে পারেন। আপনার প্রতিবেশীর সাথে আলোচনা করে শান্তিপূর্ণভাবে সীমানা নির্ধারণ করে একটি লিখিত এগ্রিমেন্ট তৈরি করে তা রেজিস্ট্রি করে নিতে পারেন, যাতে করে ভবিষ্যতে ওই প্রতিবেশী বা অন্য কোনো ব্যক্তি সীমানা নিয়ে পুনরায় কোনো বিরোধ সৃষ্টি করতে না পারে। আপনার জমির চারপাশে একটি স্থায়ী সীমানা প্রাচীর নির্মাণ করতে পারেন। যদি আপনার প্রতিবেশী জোরপূর্বক সীমানা অতিক্রম করে, তাহলে প্রথমে আপনার প্রতিবেশীর সাথে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করুন। চেষ্টা ব্যর্থ হলে বা আলোচনা করে ব্যর্থ হলে আপনার স্থানীয় ভূমি অফিসে একটি লিখিত অভিযোগ দায়ের করতে পারেন অথবা দেওয়ানি আদালতে একটি মামলা দায়ের করতে পারেন। এক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, জমির সীমানা নির্ধারণ করার জন্য সিএস ম্যাপ এবং আরএস ম্যাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও বর্তমানে অনেক জায়গায় ডিজিটাল ভূমি জরিপ বা ডিজিটাল ল্যান্ড সার্ভে পদ্ধতি চলমান রয়েছে, যা জমির সীমানা নির্ধারণে আরও নির্ভুল হতে পারে। Immense thanks for watching this video. If you think this video is effective for you, then please don't forget to comment, like and share this video with others for the sake of public interest and awareness.